নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আমাদের আরেকটি নতুন রেসিপির সঙ্গে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি পাঁচমিশালী ডাল দিয়ে ঝরঝরে খিচুড়ি। ভীষণ টেস্টি লাগে এই খিচুড়িটা খেতে আর খুব চটজলদি তৈরি হয়ে যায়। শীতকাল বা বর্ষাকালে খিচুড়ি খেতে আমরা সকলেই কম বেশি পছন্দ করি। একবার হলেও এই খিচুড়িটা ট্রাই করে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে খেতে আর খুবই সহজভাবে এটা তৈরিও হয়ে যায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করে যাক আজকের আমাদের রেসিপি। এই খিচুড়িটা আমি বাসমতি চাল দিয়ে তৈরি করব। আপনারা চাইলে যে কোনো চাল এই রান্নাতে ব্যবহার করতে পারেন। প্রথমে আমি অড়হরের ডাল নিয়ে নিয়েছি, একটু বিউলির ডাল নিয়েছি, আর নিয়ে নিয়েছি আমি ছোলার ডাল, একটু মুগের ডাল নিয়ে নিয়েছি একটু শুকনো কলাই ভেজে, আর একটু লাগবে আমাদের মুসুর ডাল। কয়েকটা আমি সয়াবিন নিয়ে নিয়েছি। এবার আমি এটা দশ মিনিটের জন্য এইভাবেই ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। এইদিকে দেখুন আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু মোটা করে কেটে নিয়েছি। এই রান্নাতে পেঁয়াজটা একটু মোটা করে কাটবেন। একটা টমেটো লাগছে আরও, আর কটা কাঁচা লঙ্কা চেরা, একটু আদা রসুন আমি একটু কুচিয়ে নিয়েছি। এই খিচুড়িটা আমি কুকারেই করব, সেই জন্য আমি কুকারটা ভালো করে গরম করে নিচ্ছি। দিয়ে দেবো আমি সাদা তেল, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন আপনারা। আর কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো, যেমন আমি দালচিনি নিয়ে নিয়েছি দু টুকরো, চারটে লবঙ্গ, একটা বড় এলাচ আর এক টেবিল চামচ আমি গোটা জিরে নিয়েছি। যখন ফোড়নটা আমার একটু ভাজা হয়ে যাবে সেই সময় আমাদের পেঁয়াজগুলোকে দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো একটু হালকা ব্রাউন করে নিতে হবে। আমি জাস্ট একটু সটে মতন করব। পেঁয়াজের সঙ্গে আমি আদা রসুন কুচোনোগুলো একই সঙ্গে দিয়ে দেবো আর এটা ভালো করে একটু ভেজে নেবো। একটু জাস্ট একটু সটে করে নিতে হবে, খুব বেশি করে ভাজতে হবে না। যখন এইভাবে দেখুন একটু পিঙ্ক কালার এসে যাবে পেঁয়াজের মধ্যে, সেই সময় আমাদের টমেটো আর চেরা রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমাদের দিতে হবে হলুদ গুঁড়ো, আর লাগবে লাল লঙ্কা গুঁড়ো। সমস্ত গুঁড়ো লঙ্কা আর হলুদের সঙ্গে একটু টমেটোকে একটু নরম করে নিতে হবে। জাস্ট একটু আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকাটা খুলেই এই পর্যায়ে চালগুলো আমাদের দিয়ে দেবো। চালগুলো আমি দশ মিনিট ধরে সমস্ত ডালের সঙ্গে ভিজিয়ে রেখেছিলাম আর কিছুটা সয়াবিন দিয়ে দিয়েছিলাম। সয়াবিনের সঙ্গে আপনারা চাইলে কিছুটা মটরশুঁটিও ব্যবহার করতে পারেন। হাফ টেবিল চামচ আমি কিচেন কিং মশলা দিয়ে দিচ্ছি। আপনারা এই মশলাটা স্কিপ করতে পারেন, তবে থাকলে অবশ্যই দেবেন, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর লাগবে খেতে। আর পরিমাণ মতন আমি লবণ দিয়ে দেবো। আর সমস্ত মশলা আর চালকে একটু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আমাদের চালগুলো ভেঙে যাবে, কারণ চালগুলো ভিজিয়ে রাখলে রেখেছিলাম আর ভিজিয়ে রাখার কারণে বাসমতি চাল কিন্তু খুব সফট হয়ে যায়। সেই জন্য হালকা হাতেই চাল আর মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। চাল আর মশলাগুলো আমি মিশিয়ে নিয়েছি। এখানে গরম জল দিয়ে দিচ্ছি আমি। জলের পরিমাণটা যতটা চাল নেবেন তার দুগুণ আপনারা জল ব্যবহার করবেন। যেমন এক গ্লাস চাল হলে দু গ্লাস জল দেবেন।
জলের পরিমাণটা সঠিক হলেই কিন্তু আমাদের এই খিচুড়িটা ঝরঝরে হবে, নইলে এই খিচুড়িটা নরম হয়ে যাবে। আর এই খিচুড়িটা ঝরঝরি খেতেই খুব ভালো লাগে, নরম হয়ে গেলে খুব বেশি ভালো লাগে না খেতে। আমি একটু ঘি অ্যাড করে দিয়েছি এখানে, দেখুন আমি এক টেবিল চামচ ঘি অ্যাড করেছি। আর আমাদের প্রেশার দিতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে মিডিয়াম করে আমি দুটো প্রেশার আসা অবধি খিচুড়িটাকে রান্না করে নেব। দুটো প্রেশার আসার পর আমি দশ মিনিট এইভাবেই গ্যাসটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরেই প্রেশার কুকারটা খুলে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর আমাদের খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে গেলে আরও কিন্তু এই খিচুড়িটা ঝরঝরে হয়ে যাবে। যারা খিচুড়ি পছন্দ করেন তারা অবশ্যই একবার হলেও এই খিচুড়িটা ট্রাই করে দেখবেন। এক থালা খিচুড়ি আপনার নিমিষেই শেষ হয়ে যাবে। একটু জাস্ট একটু আচার লাগবে ব্যাস, আর কোনো জিনিসের দরকার নেই খিচুড়ির সঙ্গে, কারণ এই খিচুড়িটা অনেক ফ্লেভারফুল হয়। আমার এই খিচুড়ির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে।